আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি এবং আমাদের উদ্দেশ্য থাকে বাংলাদেশ, আমি, আপনি, আমরা যাতে এই আলোচনা থেকে উপকৃত হই। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকালকে রংপুরে একটা মবের সূচনা হয়েছিল, পরবর্তী সেনাবাহিনী গিয়ে সেটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং সার্জিস আলমকে সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল আমরা দেখেছি সচেতন করতে যে মবের নামে নাশকতার কোনো সুযোগ নেই এখন। সার্জিসকে ৭২ পদাতিক ডিভিশনের যে ব্রিগেডিয়ার তিনি এই কথা বলেছেন। তার পুরো বাণীটা, তার পুরো বক্তব্যটা আমরা বলছি, শরীরের যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম বা নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এটা করার আর সুযোগ নেই। আমরা দেখেছি জুলাই অগাস্ট পরবর্তীতে বৈষম্য বিরোধীদের নামে, ন্যাশনাল সিটিজেন পার্টির নামে, নানা রকমের ফ্যাসিজমের নামে ১৪ বছর ১৭ বছরের যে অপশাসন সেগুলোর বিরুদ্ধে গিয়ে নানাভাবে আমরা দেখেছিলাম শামীম ওসমানের বাড়ি ভেঙে দিতে, ৩২ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিতে। আমরা দেখেছি দেশের আনাচে কানাচে নানা জায়গাতে নানা জায়গাতে আওয়ামী লীগের নানা রকম নেতা, এমপি যারা প্রভাবশালী ছিল তাদের প্রত্যেকের বাড়িঘর ভাঙচুর হতে, এবং এটাকে আমরা বলছি মবতান্ত্রিক সমাজ। এই যে মবতান্ত্রিক সমাজ, এই মবতান্ত্রিক সমাজ যতদিন বাংলাদেশে চালু থাকবে ততদিন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে না এবং বাংলাদেশের নির্বাচনের পরিবেশও সৃষ্টি হবে না। সুতরাং আমাদের যেই সরকার, অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, যারাই নির্বাচনের পথে হাঁটবে তাদেরকে এই সমস্ত মবগুলাকে অত্যন্ত কঠিন হাতে দমন করতে হবে। আমরা দেখেছি গত অনেক দিন ধরে বাংলাদেশের যেটা হচ্ছে আর কি, বিদেশি বিনিয়োগ কমে যেতে দেখেছি, বিদেশি বিনিয়োগ বাংলাদেশের হাতছাড়া হয়ে যেতে দেখছি। এগুলোর একটা মাত্র কারণ সেটা হচ্ছে যারা বিদেশি বিনিয়োগ নিয়ে বাংলাদেশে আসবে তাদের বিনিয়োগ যদি সুরক্ষিত না হয় তারা কেন এখানে অপাত্রে তাদের টাকা পয়সাগুলো নষ্ট করবে। সুতরাং আমাদের দেখতে পাচ্ছি আমাদের জিডিপি ৬০% কমে গেছে, আমাদের জিডিপি যে কমে গেছে সেটার সাথে সাথে আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট ৭০% কমে গেছে। যদিও আমাদের বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট এজেন্সি নানা রকম করে প্রোপাগান্ডা দিচ্ছে, অথচ ১ টাকা পর্যন্ত বিনিয়োগ আসেনি। সেটাই আমাদের বিটিএমএ এর সভাপতি এই কথাটা বলেছে। আমরা যদি কিছু পেয়ে থাকি সেটা সরকারিভাবে পেয়েছে, বেসরকারিভাবে কোনো কিছুই আসেনি, বেসরকারিভাবে কোনো কিছুই আসেনি। কেন আসলে বাংলাদেশের যারা ব্যবসায়ী তাদের সাথে প্রথমে যোগাযোগ হওয়ার কথা, সেটা যেহেতু হয়নি এবং তারা যেহেতু দাবি করছে কোনো রকম বিনিয়োগ হয়নি, সুতরাং আমরা জানি যে বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসেনি।
আর আমরা এটাও জানি, বাংলাদেশ যেহেতু মধ্যম আয়ের দেশে উন্নীত হবে, সুতরাং বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসার এখন খুব একটা সম্ভাবনা নাই। বাংলাদেশ ছিল বরং ইন্ডাস্ট্রি যেগুলো ছিল, স্বল্প উন্নত দেশ হিসেবে বাংলাদেশে যারা ব্যবসা করতে এসেছিল তারা এখন আফ্রিকার নানা দেশে চলে যাবে, যেখানে তারা নানা রকমের সুযোগ সুবিধা পাবে। বাংলাদেশ যেহেতু মধ্যম আয়ের দেশে উন্নীত হবে, সুতরাং বাংলাদেশে নানা রকম অবকাঠামোগত উন্নয়ন করতে হবে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলো উন্নত হতে হবে, বাংলাদেশের যে জনসম্পদ সেগুলোকে উন্নত করতে হবে। এবং এই লক্ষ্যেই আমাদের পূর্ববর্তী সরকার হাসিনা সরকার কাজ করেছিল এবং সেজন্য তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, মাতারবাড়ি সমুদ্র বন্দর এরকম নানা কিছু তারা হাতে নিয়েছিল। সুতরাং আমাদের সরকারকে বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে কার্যক্রম হাতে নিতে হবে, গণতন্ত্রের পথে উত্তরণের চেষ্টা করতে হবে।